আমরা নামাজে মূলত সূরা ফাতিহার পরে ছোট্ট ছোট্ট সূরা তেলাওয়াত করি, সেরকম একটা ছোট্ট সূরা সূরা নাসর। এর অর্থ বুঝে যদি আমরা তেলাওয়াত করতে পারি তাহলে নামাজে যেমন একাগ্রতা আসবে, মন বসবে, ঠিক অন্যদিকে নামাজে তৃপ্তি পাওয়া যাবে। আর এই সূরার ভিতরে যে শিক্ষা আছে তা আমরা নিজের জীবন আদর্শে ব্যবহার করতে পারবো। তো আসুন এভাবে শিখতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। বি মানে দ্বারা, ইসিম মানে নাম, অর্থাৎ নামের দ্বারা শুরু করছি। কার নাম? আল্লাহ মানে আইনদাতা, আইনদাতার নামে শুরু করছি। কে তিনি? আর রহমান, তিনি দয়াময়, আর রহিম, তিনি অতি দয়ালু। প্রথম নাম্বার আয়াত সূরা নাসর। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ইযা মানে যখন, জাআ মানে আসবে, নাসরুন মানে সাহায্য, আল্লাহ মানে আল্লাহ মানে আইনদাতা, আইনদাতা শ্রেষ্ঠ আইনদাতার সাহায্য যখন আসবে। ওয়াল ফাতহু, ওয়া মানে এবং, আল শব্দটা নির্দিষ্ট অর্থে ব্যবহার করা হয়েছে, ফাতহুন শব্দের অর্থ বিজয়, এবং যখন বিজয় আসবে কি দেখতে পাওয়া যাবে? দুই নম্বর আয়াত বলছে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ ফি দীনিল্লাহি আফওয়াজা। ওয়ারাআইতা, ওয়া মানে এবং, রাআইতা তুমি দেখতে পাবে, আর নাস মানব জাতি, ইয়াদখুলুনা প্রবেশ করবে, ফি মানে মধ্যে, দীনি, দীনুন শব্দের অর্থ জীবন আদর্শ, আল্লাহর দেওয়া আইনি বিধান, আল্লাহ মানে আল্লাহ আইনদাতা, ফি মানে মধ্যে, দিন ইল্লাহ মানে আল্লাহর বিধান, আল্লাহর দেওয়া জীবন বিধান। তো আল্লাহর দেওয়া জীবন বিধানের মধ্যে মানুষ প্রবেশ করবে কেমনভাবে? আফওয়াজা মানে দলে দলে প্রবেশ করবে। যেদিন মানুষ দলে দলে প্রবেশ করবে। তিন নম্বর আয়াত বলছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। ফা মানে সুতরাং, সাব্বিহ সুতরাং চিন্তা ভাবনার কিছু নেই, ফা মানে সুতরাং, সাব্বিহ মানে তাসবিহ পড়ো, আল্লাহর স্মরণ করো। বি, বি মানে দ্বারা, হামদি মানে প্রশংসা, প্রশংসার দ্বারা, রব্বিকা মানে রব মানে প্রতিপালক, কা মানে তোমার, তোমার প্রতিপালকের প্রশংসার তাসবিহ পড়ো। আস্তাগফিরহু, ওয়া মানে এবং, ইস্তেগফার মানে ক্ষমা প্রার্থনা করো, হু মানে তার কাছে, ওই আইনদাতা একনিষ্ঠ একক আইনদাতার কাছে ক্ষমা প্রার্থনা করো। ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু, ইন্না মানে নিশ্চয়ই, হু মানে তিনি, নিশ্চয়ই ওই একক আইনদাতা। কানা, কানা মানে তিনি হয়ে থাকেন, তাওয়াবা মানে ক্ষমা পরায়ণ বা তওবা গ্রহণকারী, মানে কোনো মানুষের পোতাগমনকে গ্রহণ করনেওয়ালা। এ সূরা থেকে আমরা যে শিক্ষা নিতে পারি, আমরা মানুষের বেআইনি চলাচল, মানুষের জুলুম, অত্যাচার, অবিচারের যে গতিশীলতা, এগুলো দেখে ভাবি যে কবে এই মানুষগুলো একটু বুঝবে, এদের মাথায় একটু ন্যূনতম বুদ্ধি, ন্যূনতম মানবিকতা, ন্যূনতম সচেতনতা কবে আসবে এই মানুষগুলোর। সহজ কথাটা পেঁচিয়ে কেন করে এরা, মানুষ সমাজে কেন বিভ্রান্ত করে, বিশৃঙ্খলা করে, এরা কবে বুঝবে? অত্যাচারিত হয়ে, উৎকণ্ঠিত হয়ে আমরা মানুষেরা এইভাবে অসংখ্য মানুষ তারা এইসব জালিম, অত্যাচার, ইসলাম অমান্যকারী বা ইসলামিক আইন অমান্যকারী, ইসলামের ইসলামিক আইন ভুলুণ্ঠিতকারী, এসব বিভ্রান্তকর মানুষদের চলাচল দেখে আমরা এসব ভাবি। তো ঠিক এরকম একটা পরিস্থিতি পরিস্থিতিতে এই সূরা নাজিল হয়, যখন নবী মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবতেছিলেন যে এই মানুষগুলো এরা কবে বুঝবে যে আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া আইন শুধু মানব সমাজের জন্যে শান্তি দিতে পারে, সুশৃঙ্খল প্রতিষ্ঠা করতে পারে, ইনসাফ এবং ন্যায় প্রতিষ্ঠা করতে পারে, সব মানুষ শান্তির সঙ্গে বসবাস করতে পারে শুধু ওই আইনের আওতায়। এটা কবে বুঝবে এরা? এরা কেন নিজেরা নিজেরা আইন তৈরি করে আর নিজেরা নিজেদের মতো চলছে, আর এ ওর উপরে জুলুম, অত্যাচার, অবিচার, বিশৃঙ্খলাপূর্ণ পরিবেশে চলছে? এরা কবে আসবে আল্লাহর এই বিধানের উপরে? এ কথা তিনি ভাবছিলেন এবং চিন্তাগ্রস্ত হচ্ছিলেন। ঠিক সে সময় এই সূরা নাজিল হয়। আল্লাহ পাক বলেন যে যারা বিভ্রান্তকর নিজেরা নিজেরা আইন তৈরি করে নিজেদের মন গড়া পথে চলছে, মানুষের উপরে অত্যাচার, অবিচার, জুলুম, এক কথায় ইসলামী জীবন বিধান অমান্য করে যার ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে চলছে, এদের নিয়ে চিন্তার কিছু নেই। তুমি তোমার কাজ করতে থাকো, আল্লাহর প্রশংসা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, এই দুটো যে কাজ বান্দার উপরে, আল্লাহর প্রশংসা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, সেই পথে চলা, সেই পথে নিজের জীবনকে চালানো, এ কাজ তুমি করতে থাকো। যেদিন আল্লাহর সাহায্য আসবে সেদিন সব আইনি ব্যবস্থা, সব ধরনের ক্ষমতা, সব ধরনের এয়ারফোর্স, ল্যান্ড ফোর্স সহ যত ধরনের চাতুরিকতা আর ক্ষমতা থাক, সব ওলট পালট হয়ে যাবে। আল্লাহর সাহায্য, আল্লাহর বিজয়ী ক্ষমতা যখন আসবে, সমস্ত ক্ষমতা আর দাপট, বিভ্রান্তকর আইনি ব্যবস্থা, ক্ষমতা, দাপট সব ওলট পালট হয়ে যাবে এবং মানুষ সন্ত্রস্ত হয়ে কোনো রাস্তা আর খুঁজে পাবে না। আল্লাহর রাস্তায় সব দলে দলে হাজির হয়ে যাবে এবং আল্লাহর দেওয়া একক আইনকে তারা সবাই মেনে নেবে। আর সেরকমই হয়েছিল।
যখন মক্কা বিজয় হয় তখন সেই কুফরি আইন, তাদের মন গড়া আইন, কুফরি জীবন ব্যবস্থা সব ছেড়ে দিয়ে ভয়ে পলাতক সব লণ্ডভণ্ড হয়ে জীবন বাঁচানোর জন্য কেউ কেউ বা সঠিক বুঝে ইসলামের আইনকে জীবন বিধান হিসাবে মানতে রাজি হয়ে তারা কলেমার ছায়াতলে এসেছিল, বিভিন্ন রকমভাবে কলেমার অধীনে এসেছিল। ঠিক এরকমই হবে, ঠিক এরকমই হবে যে মানুষ এখন ক্ষমতা বলে যে যাওয়ার মতো চলছে, কুফরি আইন, কুফরি নিজের মন গড়া পথে চলছে, কিন্তু আল্লাহর দেওয়া সেই মহাপ্রলয় মহাবিজয় যখন আসবে তখন মানুষ আর রাস্তা খুঁজে পাবে না, এই কী হবে কী হবে কোথায়। তো আল্লাহ পাক আমাদের সঠিক প্রদান করুন। ভিডিও শেষে এসে একটা রিকোয়েস্ট, দিনের এই প্রচার মানুষের কাছে পৌঁছানোর জন্যে একটা সাবস্ক্রাইব করুন, আর এটা শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন।